আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম হযরতে বাইজিদ বোস্তামী রহমান আল্লাহ সত্য অলি দ্বিতীয় খণ্ডে।
এরা আমাদেরকে আবার গুস্তাকে রাসূল বলে, আমাদেরকে বলে আমরা দুশ্মনের রাসূল। বেটা এটা কি চিটিংবাজ? তাজকিরাতুল আউলিয়া বইয়ের বিরুদ্ধে একটা কলম লিখে দেখাও। বাংলা জগতে যে সুন্নি আছে চ্যালেঞ্জ থাকলো এই বাইজিদ বোস্তামীর এই ফতোয়ার কারণে বাইজিদ বোস্তামী কাফের না মুসলমান, আগে ফতোয়া দিয়ে যাও। এর বাড়ি হচ্ছে ইরাকে। কোথায়? ইরাকে। বাইজিদ বোস্তামীর বাড়ি কোথায়? ইরাকে। বাংলাদেশের জিন্দেগিতে আসে নাই।
লেখাপড়া বেশি শিখে ফেলেছেন আপনি, যদি এতই বেশি পারেন, এত বেশি শিখে থাকেন, বাংলাদেশের সব কয়জন আলেমের দরকার নাই, কারণ যাদের নাম বলছেন তাদের চেয়ে বড় আলেমও বাংলাদেশে থাকতে পারে। তাহাদের মধ্য থেকে যে কোনো একজনকে আপনি সিলেক্ট করেন। আর আপনার তো অনেক বড় বড় দামি দামি ভক্তরা আছে, অনুসরণীরা আছে, তাদেরকে বলেন বাংলাদেশ বা ভারতের মধ্যে একটা মাহফিলের ব্যবস্থা করতে। দুইজনে একই স্টেজে উঠেন, এক ঘন্টা করে আলোচনা করেন, আমরা সবাই শুনি, কত পারেন দেখা যাবে। এত অহংকার ভালো না। আপনাদের ভারতবর্ষের মধ্যে দুই একজন আলেম আছে, কথার কথা বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশের আলেমারা হেই সেই কাফের বেদিন ইত্যাদি বলে ফেলেন। বাংলাদেশের আলেমেরা যা বুঝে ধার্মিকতা ভিত্তিতে, সারা ভারতের সমস্ত আলেমেরা তা বুঝে না। লেখাপড়া যে যেমনই করুক না কেন, যত টাইটেল লাভ করুক না কেন, ইসলামকে অন্তরে আনায়ন করা এটা আলাদা একটা বিষয়। নিজেকে অহংকার করা এটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পাক বলেছেন, তুমি সাজিও না সাজাও, তুমি সাজিও না আল্লাহকে, আমি আল্লাহকে সাজাও। যে ব্যক্তি আল্লাহকে সাজাইতে জানে তার মুখে এত অহংকারী কথা থাকে না। যাই হোক প্রিয় বন্ধুগণ, সময় অনেক আমি আপনাদের নষ্ট করেছি, আপনারা দ্বিতীয় ভিডিওটুকু দেখেন, পরবর্তীকে যে ওই ভিডিওর মধ্যে কি বলা হয়েছে সেই অনুসারে আমার যতটুকু সম্ভব জ্ঞানে ধরে লয় আমি আপনাদের উদ্দেশ্যে বলবো।
এরপরের প্রশ্ন হলো, বাইজিদ বোস্তামীর মায়ের সেবা সংক্রান্ত ঘটনা কি সঠিক কিনা? বাইজিদ বোস্তামি, তার নামটি নিয়ে আমি একটু কথা বলতে চাই। সিয়ারু আলামিন নুবালা এর 13 নম্বর খণ্ডের 86 নম্বর পৃষ্ঠা, সিয়ারু আলামিন নুবালা, ইমাম জাহাবি রহিমাহুল্লাহর কিতাব সিয়ারু আলামিন নুবালা এর 13 নম্বর খণ্ডের 86 নম্বর পৃষ্ঠায় তিনি এই ব্যক্তির ঘটনা বর্ণনা করেছেন, তার জীবনী নিয়ে এসেছেন। তো এখানে ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলেছেন যে তার নাম মূলত বাইজিদ না, তার নাম হলো তৈফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি।
তৈফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি, এই আবু ইয়াজিদ থেকে কখনো কখনো তারখিম করার জন্য আবুকে আ কেটে বু বু ইয়াজিদ, যেমন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নাম অনেক সময় বলা হয় বু হানিফ, আবুকে আ কেটে বু বু ইয়াজিদ, যেমন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নাম অনেক সময় বলা হয় বু হানিফা, এরকম আবু ইয়াজিদ থেকে বু ইয়াজিদ, এই বু ইয়াজিদ থেকে পরবর্তীতে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে গেছে বাইজিদ। তার নাম মূলত বাইজিদ ছিল না, তার নাম হলো আবু ইয়াজিদ আল বিস্তামি, তৈফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি। তার ওফাত হলো 261 হিজরিতে। লোকজনের মুখে মুখে যেই মায়ের সেবা সংক্রান্ত ঘটনাটি, এই ঘটনাটির ঐতিহাসিক কোনো ভিত্তি নাই।
একটি কচ্ছপের গড় আয়ু 190 থেকে 250 বছর, কিন্তু এই কচ্ছপগুলো প্রায় 1200 বছর ধরে বেঁচে আছে।
কচ্ছপের পিঠটা হবে মনে করেন আমার মাথা যেরকম উঁচা, আপনার মাথা যেরকম উঁচা সেরকম। আর এগুলো দেখেন আমাদের বুক পিঠের মতো মেরুদণ্ড।
বাইজিদ বোস্তামী একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বিস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বোস্তামি এবং সুলতান উল আরেফিন নামেও পরিচিত। 804 সালে তিনি ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। বোস্তাম শহরে জন্মগ্রহণ করার কারণে বায়েজিদকে বাইজিদ বোস্তামী বলা হয়। হযরত বায়েজিদ বোস্তামী ছোটবেলা থেকেই ইসলাম প্রেমী বা দ্বীনি প্রেমী ছিলেন। মূলত অষ্টম শতাব্দীতে যখন আরব বণিকরা চট্টগ্রাম উপকূল দিয়ে যাতায়াত করতেন, সে সময়ই এই চট্টগ্রামে আসেন তিনি। ধারণা করা হয় 850 সালের দিকে বায়েজিদ বোস্তামীর চট্টগ্রামে আগমন ঘটে। হযরত বায়েজিদ বোস্তামীর মৃত্যুর সন নিয়ে বিতর্ক আছে। কেউ বলেন 870, কেউ বলেন 874, কেউ বলেন 878 সালে তিনি মারা গেছেন।
সিয়ারু আলামিন হাদিসটা বা কিতাবটি যেই জামানার মধ্যে লেখা হয়েছে, তাজকিরাতুল আউলিয়া সেই জামানার মধ্যে লেখা হয়নি। তাজকিরাতুল আউলিয়া হলো বড় পীরের জামানার পরে ওলি আউলিয়ার জামানাতে, আর সিয়ারু আলামিনের হাদিসটি হলো তাবেন তাবেনদারির জামানাতে, তার মানে বড় পীরের পূর্বের জামানাতে। তাজকিরাতুল আউলিয়া লিপিবদ্ধ বা সম্পূর্ণ হয়েছে আউলিয়ার জামানাতে। তো আউলিয়ার জামানাটা হলো হযরত বড় পীরের জামানা। হযরত বড় পীরের জামানাটা হলো বাংলাদেশে যে জাহিরিভাবে 12 জন আউলিয়া প্রয়োগ করেছেন, পাঠিয়েছেন বাতিনিভাবে, তার পাশাপাশি তার আগে পরে যে আউলিয়ার সংখ্যা রয়েছে তা হলো 360 আউলিয়া। এই 360 আউলিয়া নিয়ে কিন্তু অনেক সময় আমাদের বিতর্ক বাজে।
আর আমি এটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 360 আউলিয়ার পরিচয় কেউ দিতে পারবে না। 360 আউলিয়া হচ্ছে বাংলাদেশ না বাংলাদেশের বাহিরেও থাকতে পারে, মিলিয়ে 360 আউলিয়া। এই 360 আউলিয়ার সাথে যুক্ত হলো 12 আউলিয়া। 12 আউলিয়া জাহিরে 12 আউলিয়া, তার মানে তিনারা সশরীরে বাংলাদেশে অবস্থান করে গর্ভপুত্র রাজার বিরুদ্ধে যুদ্ধ করিয়াছে। তা সেই সময়ের যে কালটা নির্দিষ্ট হয়েছে তা হলো 1301 থেকে 3 সাল। তো 1301 থেকে 3 সাল যদি হয়ে থাকে, হযরতে বড় পীরের জীবন দশা, জীবন জিন্দিগির কালটা, সময়টা, তার পরবর্তী হলো তাজকিরাতুল আউলিয়া। তো এখানে ব্যবধান রয়েছে। আর হযরতে বাইজিদ বোস্তামী রহমানকে নিশ্চিত করার জন্য যে স্মৃতি রয়েছে সেটা হলো তিনার কেরামতির কচ্ছপ। এই কচ্ছপ অক্সিজেন বা নাসিরাবাদ অথবা বাইজিদ বোস্তামী রহমানের মাজারের প্রাঙ্গণে যে পুকুর দিঘি রয়েছে সেইখানে ছাড়া, এই জায়গাতে ছাড়া বাংলাদেশে না পৃথিবীর আর কোথাও এরকম একটা প্রাণী কেউ দেখাইতে পারবে না। আর এরকম প্রাণী যদি, এটা যদি আল্লাহর নিজস্ব সৃষ্টি হইতো, এটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজস্ব কুদরতি সৃষ্টি হইতো, তাহলে বাংলাদেশে যে প্রাণীটা যে রূপে যে আকারে রয়েছে সেটা ভারতের কোনো না কোনো জায়গাতে দেখা যাইতো। ভারতে যদি না থাকে আফ্রিকাতে দেখা যাইতো, আফ্রিকাতে না থাকলে আরেক দেশে দেখা যাইতো। অতএব এই প্রাণীর সাথে পৃথিবীর মধ্যে কোনো প্রাণীর কোনো সম্পর্ক নাই। এই প্রাণীটা হযরত বাইজিদ বোস্তামী রহমানের কেরামতি, এটা আমরা নিশ্চিত হইতে পারি। তো একজন আল্লাহর ওলির বিরুদ্ধে কথাবার্তা বলা এটা শিরকি হিসেবে গণ্যিত হয়, কারণ আল্লাহর আউলিয়া গণকে ভালোবাসার জন্য আল্লাহর নিজেরই হুকুম রয়েছে। তো আল্লাহর আউলিয়া দিয়ে কোন জায়গাতে কে আল্লাহ পাক কোন জায়গাতে কি ঘটনা ঘটায়, কি আলোড়ন সৃষ্টি করে সেটা আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহরই ব্যাপার। তো আমরা কোনো আল্লাহর ওলি আউলিয়াগণকে তুচ্ছিত কথাবার্তা বলা আর বাংলাদেশকে তুচ্ছিত করা এটা কোনো আলেমের পক্ষে সহন বা এটা ইসলামের আদর্শ বলে আমি মনে করি না। তো সেই ক্ষেত্রে আমি বলছি যে বাংলাদেশের উপরে যেভাবে হাত তোলা, বিশেষ করে ভারতের দুই একজন আলেমে কিছু হইলে বাংলাদেশের অমুক এটা হইছে, এটা কেমন, যদি ভারতে পাইতাম তাহলে শিক্ষা দিতাম, হ্যাঁ এটা আবল তাবল যে এটা একটা তুচ্ছিত কথাবার্তা। আবার অনেক সময় মধ্যে কইতে কইতে রাষ্ট্রের প্রতিও কথা বলে ফেলেন, বাংলাদেশের সরকার ভালা না, বাংলাদেশি ভালা না। তো এগুলো এই সমস্ত কথাবার্তা ভারত থেকে বলা হয়। আপনারা তো আপনাদের অন্তত এতটুকু মাথার মধ্যে সেন্স রাখার দরকার, এই বাংলাদেশটা শুধু বাংলা স্বাধীন রাষ্ট্র নয়, এই বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র। এই দেশটাকে 12 আউলিয়ার দেশ বলে, এই দেশটাকে 360 আউলিয়ার দেশ বলে। এই দেশের মানুষ অত্যন্ত ভদ্র, নম্র, এবং মেধাবী। এই দেশের মানুষ যারা শিক্ষা গ্রহণ করেছে তারা তো সম্মান বটে, আর এদেশের মানুষ যারা শিক্ষা গ্রহণ করে নাই তারাও ধর্ম বুঝে। ধার্মিক জিনিসটা হলো মনের কাছে, জ্ঞানের কাছে। যারা ধর্ম করে, যারা আল্লাহ রাসূল সম্পর্কে সঠিক চিন্তা করে, পরকালকে নিয়ে চিন্তা করে, তাদের মধ্যে ধর্ম জ্ঞান অর্জন হয়। তারা স্কুল মাদ্রাসাতে যায়, শিক্ষা অর্জন করা লাগে না। সুতরাং বাংলাদেশের মধ্যে যে সকল মানুষেরা রয়েছে ইসলামের পক্ষে, শান্তির পক্ষে, ভারতের মধ্যে পরিচয় দেখা যাইতেছে বেশিরভাগই বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা। এখানে কোনো ইসলাম টিকে না। আমি বলবো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমরা ধর্ম দিকে চিন্তা করব, ভালো মন্দ যাচাই করব। ইসলাম যেখানে আছে সেইখানে আমরা অবস্থান করব। অলিয়া উলিয়াগণকে ভালোবাসবো। অলিয়া উলিয়াগণকে ভালোবাসলে আল্লাহ রাসূলের সাথে ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যাবে এবং আমরা সবসময় ভালো থাকতে পারবো। পরকালেও আমরা নিজে নিজের মধ্যে শান্তি আনয়ন করতে পারবো। তবে আমার কথা একটা থাকে, সেটা হচ্ছে হযরত বাইজিদ বোস্তামী রহমান যদি 12 আউলিয়া বা জাহিরে আউলিয়া বা আউলিয়ার পূর্বে হয়ে থাকে, তাহলে এই যে কাসাফের নমুনাটা থাকতে হবে। আমার মনে হয় না 1300 বছরের পূর্বে এই কাসাফের নমুনাটা কেউ খুঁজে পাবে। আরব দেশের থেকে বাংলাদেশে কিছু আরবিয়ানরা আসতো, সেটা হলো 12 শতাব্দীর পরের থেকে, 12 শতাব্দীর পরের থেকে বাণিজ্য করতে আসতো। তারপরে ক্ষণে তারা যদি এই হয়ে থাকে, এই কথা যদি রাইট হয়ে থাকে, 12 শতাব্দীর পরে থেকে শুরু করে আরব দেশে আরবিয়ানরা বাংলাদেশে আগমন করতো বাণিজ্য করতে, তাদের সঙ্গে যদি আইসা থাকে, সেটা কিন্তু 12 শতাব্দীর পূর্বে না, 12 শতাব্দীর পরে। যাই হোক, এটা তো বিভিন্ন জায়গাতে লেখাই আছে, সেগুলা অবশ্যই আমরা সঠিক করে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ দয়া করুক সকলের প্রতি। আর আমার যদি ভুল হয়ে থাকে কোথাও কথাবার্তার মধ্যে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নিশ্চিত হইতে পারবো। আমি চ্যালেঞ্জ করি না, তবে একটা চ্যালেঞ্জ ঠিক আছে, সেটা হচ্ছে আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামীর রহমান সত্য, তাকে মিথ্যা বলার কারো কোনো ক্ষমতা নেই। যদি কেউ মিথ্যা বলেন তাদের প্রতি চ্যালেঞ্জ হলো, এইরকম প্রাণীর মতো আরো একটা প্রাণী পৃথিবীর কোথাও না কোথাও পারলে আপনারা দেখিয়ে দিবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।